হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে সময় কোন দিক দিয়ে পার হয়ে যায় সেটা বোঝাই যায় না। এই যে দেখো, দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল, নতুন বছর পড়ে গেল। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর আমারও দেখতে দেখতে নয়টা দিন পার হয়ে গেল ইউটিউবে। ইউটিউবে চ্যালেঞ্জ নিয়েছিলাম ষাট দিনের, তার মধ্যে নয় দিন পার হয়ে গেল। আমাকে সত্যি খুব ভালো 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 লেগেছে, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমার ভিডিওতে এত ভিউজ তোমাদের জন্য হয়েছে। কিন্তু সবথেকে মনে দুঃখ একটাই, এতদিন নয় দিন ধরে ভিডিও করেছি, ভিউজ যেরকম হচ্ছে, তোমরা যেরকম আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, কিন্তু সে সেইভাবে আমার সাবস্ক্রিপশনটা মানে করছো না, আমাকে কেউ সাবস্ক্রাইব করছো না কেন? তোমাদের কি ভয় লাগিচ্ছে যে আমি নতুন, একদিন বড় হয়ে যাব, তোমাদের চিন্তা ভাবনা? সেটা না, তোমাদের ভালোবাসায় আমি যদি একটু বড় হতে পারি, নিজে পায়ে দাঁড়াতে পারি, সেজন্য তোমাদের কাছে আবদার, আমার চ্যানেলটাকে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবে সবাই। নমস্কার।